আর বস্তা ভরা মুড়ি জিতে নাও, আর তার সাথে আছে কাতলা মাছ ভাজা। এক এক করে এগিয়ে আসবে, এগিয়ে আয় নুপুর, এগিয়ে আয়। চল ফ্লিপ কর, যতগুলো ফ্লিপ করবি ঠিক ততগুলো আঁচল পেতে তত বাটি মুড়ি নিবি। হয়নি, যা পিছনে চলে যা, এগিয়ে আসো। চলো ফ্লিপ করো, যতগুলো ফ্লিপ তত বাটি মুড়ি। এক জোরদার তালিয়া, এক বাটি, দুই বাটি,
তিন তিন।
দুই বাটি, আঁচল পাতো। চলো দুই বাটি মুড়ি, চলো দুই বাটি মুড়ি, আর যাবে দুইটা মাছ।
ও খুব ক্ষুধা পেয়েছে। ও দারুন,
চলো দুটা মাছ, চলো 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 চলো, এই নাও, বেরিয়ে যাও, এগিয়ে আসো, পরের জন এগিয়ে আসো।
আসলে হাতে। ও
চলো ফ্লিপ করতে পারলে এই বস্তা ভরা মুড়ি থেকে আজকে মুড়ি দেবো। এই তো জোরদার তালিয়া শাশুড়ি মায়ের জন্য। এই হো, চলো আঁচল পাতো, এক বাটি মুড়ি। চলো আর আছে একটা, একটা মাছ ভাজা আছে তোমার জন্য।
মাছ ভাজা মাছ ভাজা মাছ ভাজা নিয়ে আসো নিয়ে আসো।
কোনটা দেবো? একটা মাছ ভাজা। আসো, হাত পাতো, বাটি নেবো। চলো চলে যাও, এগিয়ে আসো পরের জন। দিদি আজকে আছে সুমিত সিম্পল লাইফের তরফ থেকে গরম গরম বস্তা ভাজা মুড়ি।
বলো।
চলো ফ্লিপ করো। এই তো জোরদার তালিয়া, এক বাটি, দুই বাটি, দুই বাটি, তিন বাটি, চার বাটি, চার বাটি। দিদি আঁচল পাতো, আঁচল পাতো। চলো এক বাটি, দুই বাটি, তিন বাটি, চার বাটি, চার চার বাটি মুড়ি।
খুব খিদে পেয়েছে গো।
আর এখান থেকে দেবো তোমার জন্য চারটে মাছ, একটা, দুটো, আর দিচ্ছি তিনটে, আর দেবো একটা পেটি,
আর একটা পেঁয়াজের টুকরো দাও, একটা পেঁয়াজের টুকরো দাও,
আর তাড়াতাড়ি করো।
তার সাথে পেঁয়াজ আছে, টমেটো আছে, পেঁয়াজ।
আর পেঁয়াজ একটা দাও।
স্পেশাল খাবার আজকে সুমিত সিম্পল লাইফের পক্ষ থেকে।
আহ, দারুন দারুন দারুন, আমার প্লেটটা তো ভরে গেছে।
চলো কেমন লাগলো? তাহলে সুমিত সিম্পল লাইফ মানে কি বন্ধুরা?
নিত্য নতুন। দেখো আমার পেট ভরে গেছে,
নতুন নতুন খেলা দেখতে হলে যেতে হবে সুমিত সিম্পল লাইফ। যাও পিছনে চলে যাও, এগিয়ে আয় শান্টু।
কি মজা।
যত কাটা ফিলিপ তত বাটি মুড়ি। হয়নি, যাও পিছনে চলে যাও। এগিয়ে আয় নুপুর। এই তো এক বাটি,
গুড গুড।
দুই বাটি, দুই বাটি। চল আঁচল পাত, ওড়না পাত, এক বাটি, চল দুই বাটি, দুই বাটি মুড়ি আর দুইটা মাছ। কি মাছ দেবো তোকে বল?
বড় বড় দেখে দাও,
বড় বড়ই দিচ্ছি। একটা, চল দুইটা দিলাম, টমেটো দিলাম, পেঁয়াজ।
বলে বড় বড় দেখে দাও। তুই তো খেতে পারবি না, বড় নিয়ে কি লাভ তোর?
দিয়ে দেবো, নেবো তো।
চল যা পিছনে চলে যা।
মাছ তো বাটির বাইরে বেরিয়ে গেছে।
এগিয়ে আসো দাদা, যতগুলো ফ্লিপ ততগুলো।
আমি একদম একদম সেজে এসেছি যাতে পাওয়া যায়। আরে এত
হ্যাঁ হলো না, যাও পিছনে চলে যাও,
কাকিমা যাও, কাকিমা যাও।
সুন্দর কাতলা মাছ।
যাও পিছনে চলে যাও। দেখা যাক মা কত বাটি মুড়ি নিতে নিতে পারে। এই তো এক বাটি।
আরে এক বাটি।
ওহো মাত্র এক বাটি। চলো এক বাটি মুড়ি, তার সাথে একটা কাতলা মাছ। চলো
দারুন দারুন দারুন।
যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও। এগিয়ে আসো, ফ্লিপ করো, যতগুলো ফ্লিপ ততগুলো গরম গরম মুড়ি। একটা হয়নি, যাও পিছনে চলে যাও। এগিয়ে আসো দিদি। এই তো এক বাটি মুড়ি, এক বাটি মুড়ি দিদি।
আহ দাও একটাই দাও,
চলো চলো আসো, এক বাটি মুড়ি দিদি তোমার জন্য, তার সাথে আছে একটা মাছ। চলো দিদি এই নাও, এটাতে ধরবে না, যাও চলে যাও পিছনে নিয়ে চলে যাও।
এটাই তো দিয়ে দাও। দু বাটি।
ধরবে না মাছ, ধরবে না, আমি পাচ্ছি না।
এগিয়ে আয়, চল ফ্লিপ কর। এ হ্যাঁ, গরম গরম মুড়ি আর মাছ ভাজা তোর হলো না, যাও পিছনে চলে যাও।
বাবা আমার কপালে নেই।
দেখা যাক বন্ধুরা, গরম গরম মুড়ি আর মাছ ভাজা। চলো চলো চলো, এই তো যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও।
আমি দেখছি আরে কাতলা মাছ হয় একটা হবে না।
এগিয়ে আসো, এগিয়ে আসো, ঝটাঝট এগিয়ে আসো। হ্যাঁ হলো না, যাও পিছনে চলে যাও।
আহ
এরকম বড় বড় পিস, এরকম বড় বড় কাতলার পিস পাবে, বড় বড় কাতলার পিস আর মুড়ি। এই তো এক বাটি, দুই বাটি, তিন বাটি, চার তিন বাটি। এগিয়ে আসো, আঁচল পাতো, আঁচল পাতো।
বাবা আজকে খুব খিদা পেয়েছে, খেয়ে নেবো পেট ভরে।
চলো এক বাটি, চলো দুই বাটি, চলো তিন বাটি, তিন বাটি মুড়ি আর মাছ নেওয়া যাবে? দেখি বাটিটা দাও, অন্য বাটি।
না অন্য বাটিতে দেয়।
চলো এক বাটি, দুটো, চলো তিনটে মাছ, তার সাথে একটা টমেটো, একটা পেঁয়াজ।
পেঁয়াজ।
চলো আজকে সুমিত সিম্পল লাইফ মানে বন্ধুরা নিত্য নতুন খেলা।
ফাটাফাটি ফাটাফাটি
এগিয়ে আসো, দেখা যাক আমার শাশুড়ি মা পায় কিনা।
একদম
চলো,
পাবে পাবে।
ও হো একটুর জন্য হলো না, যাও পিছনে চলে যাও।
হলো না।
চলো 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 চলো, এই তো এক বাটি মুড়ি।
আর কটা মাছ আছে?
ওহো চলো দিদি এগিয়ে আসো, দেখি।
আরে হচ্ছে না কেন? দাঁড়াও মুড়িটা দিয়ে নাও আগে।
চলো, আরে দিচ্ছি দিচ্ছি দিদি, চলো এক বাটি মুড়ি, এক বাটি মুড়ি আর একটা মাছ ভাজা, তাই তো?
দাও মুড়ি দাও, দাও দাও, একটা মাছ ভাজা দাও। হুম হুম
চলো একটা গাদার পিস দিলাম তোমাকে, কোথায় নেবে দিদি?
দাও, দাঁড়াও দাঁড়াও, হাতে নেব, নিতে না পারলে।
যাও চলে যাও, পিছনে চলে যাও,
দেখো বন্ধুরা দেখো,
চলো পিছনে চলে যাও, আজকে জমিয়ে খাবে। চলো এগিয়ে আসো, চলো ফ্লিপ করো, ফ্লিপ করো।
আমি পাবো না মনে হয় আজকে।
পাবি পাবি, হবে হবে হবে।
করা যায় কর।
কি করছি তো,
ওহো যাও পিছনে চলে যাও।
মা পাচ্ছে না, হচ্ছে না, আমি বুঝতে পারছি আমারও হচ্ছে না, কিন্তু একটা আমি নেবই এইবার, কাতলা বলে কথা।
বাবা বাবা আর ছেলে কেউই কিন্তু পারছে না। ওহো
একটা,
দুই
একটা,
দুটো হলো না, একটাই হলো, একটাই পাচ্ছি।
ওহো হলো না দাদা, এই প্রথম তুমি এক বাটি মুড়ি দাদা গামছা পাতো।
এক বাটি মুড়ি যখন পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দেবে আমাকে,
চলো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, তাই তো দাদা?
একদম একদম একদম।
চলো এক বাটি মুড়ি, তার সাথে দাদা একটা ঘাড়ের মাছ দিলাম দাদা, একদম তেলালা চর্বিওয়ালা ঘাড়ের মাছ।
হুম হুম আহা,
ও কোনো কথা হবে না দাদা, কোনো কথা হবে না।
ও দেখো দেখো দেখো,
ফাটাফাটি,
চলো চলো
ও আহা,
চলে আসো চলে আসো,
এগিয়ে আসো মা, এগিয়ে আসো, এগিয়ে আসো। চলো ফ্লিপ করো মা, চলো
আর নিতে তো পারছো না।
চলো চলো চলো। এই তো এক বাটি, দুই বাটি, তিন, দুই বাটি।
এক, ব্যাস হয়ে গেল দুই বাটি, আর একটাই রয়েছে মনে হয় নাকি?
চলো মা এগিয়ে আসো, আঁচল পাতো, আঁচল পাতো, আঁচল পাতো।
আর নেই, আর নেই, শেষ।
শেষ শেষ।
চলো দুই বাটি মুড়ি তোমার জন্য মা, এক
আমি পেলাম না কিচ্ছু।
আমি তোকে দেবো ভাই।
বাটি, এক বাটি, চলো দুই বাটি মুড়ি তোমার জন্য।
আজকে হেব্বি খেলেছে কাকিমা।
আর তার সাথে মা দুটো কাতলা মাছ। এগিয়ে আসো মা,
মাছ শেষ,
একটা মাছ শেষ, এরপরে পেঁয়াজ টমেটো দিয়েও চাইলে খেলতে পারবে। চলো যাও পিছনে চলে যাও।
খেলবো আমরা, খেলবো।
চলো লাস্ট খেলোয়াড় এগিয়ে আসো, এটাই লাস্ট রাউন্ড, এগিয়ে আসো। চলো মা ফ্লিপ করো, লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড। ও হো হলো না, যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো নুপুর, এগিয়ে আয়, এগিয়ে আয়। এখন আছে পেঁয়াজ আর টমেটো দিয়েও চাইলে মুড়ি খাওয়া যায়, হয় হলো না, যা বেরিয়ে যা। চলো
আরে
ও হো যাও বেরিয়ে যাও।
আরে
শান্টু এখন পর্যন্ত একটা কি,
থেকে আনলাকি প্লেয়ার এখনো অবধি,
চলো চলো চলো। ও হো তুলে রাখ, তুলে রাখ, হলো না।
এই পুরো সিজনই আনলাকি আজকে।
চলো আমাদের আমাদের লাস্ট খেলোয়াড়, লাস্ট খেলোয়াড় রাজীব দা, কেমন রাজীব দা মাছটা কেমন একটু
আমার পেঁয়াজ পেঁয়াজ দরকার একটু। হুম
দারুন দারুন
কামড় দিয়ে দর্শক বন্ধুদের দেখাও। ও কোনো কথা হবে না দাদা। আর তার সাথে দাদা পাবে তুমি এইরকম গরম মুড়ি দাদা, গরম মুড়ি। কেমন দাদা, কেমন খেতে, কেমন?
দারুণ ফাটাফাটি।
ও কোনো কথা হবে না। চলো ফ্লিপ করো। ও হো হলো না। চলো এগিয়ে আসো, সবাই সামনে এগিয়ে আসো, খেলা শেষ, তোমাদের সময় শেষ।
খেলা শেষ।
বলো।
A few moments.
গরম গরম কাতলা কালিয়া ঢেলে, গরম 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 কাতলা কালিয়া ঢেলে
জোরদার তালিয়া, গরম গরম কাতলা কালিয়া।
দারুণ সেন্ট বেরিয়েছে।
একদম গরম গরম কাতলা কালিয়া, গরম গরম।
চলো চলো বন্ধুরা, গরম গরম কাতলা কালিয়া, গরম গরম কাতলা কালিয়া। চলো চলো, ফ্লিপ করতে পারলেই আনলিমিটেড গরম গরম কাতলা কালিয়া পাবে, ঠিক আছে?
চলো একদম।
চলো মা এগিয়ে আসো, এগিয়ে আসো, গরম গরম কাতলা কালিয়া। চলো চলো। ও হো, প্রথমেই ফ্লপ, যাও।
এটা কি আনলিমিটেড ফ্লিপ?
আনলিমিটেড না, একজন একটাই সুযোগ পাবে।
একজন একটা? আচ্ছা আচ্ছা।
চলো, একজন একটাই সুযোগ পাবে। চলো চলো চলো। এ হে, গরম গরম ধোয়া ওঠা কাতলা কালিয়া খাওয়া হলো না, ই হি, হলো না, হলো না।
আহারে, একটুর জন্য হলো না। কারোর হয়নি, আমার কি হবে?
চলো চলো চলো।
আমারও হবে না।
এই তো দিদি, চলো দিদি, তোমাকে কোন দিদি আমি তোমাকে একটা পিসটা দিচ্ছি, শুধু দেখবে।
দাও, তোমার যেটা ইচ্ছা, তোমার যেটা ইচ্ছা।
এই পিসটা দিদি যে কোনো রেস্টুরেন্টে দিদি গরম গরম ভাতের সাথে পাঁচশো টাকা সার্ভ হবে, পাঁচশো টাকা নেবে।
একদম সত্যি তাই, সত্যি তাই।
চলো দিদি পিছনে চলে যাও, গরম গরম কাতলা কালিয়া। চলো এগিয়ে আসো। এই তো, এই তো, বল কোন পিসটা দেবো বল?
আমাকে একটা বড় দেখে দাও, এইটা বা এইটার মধ্যে এইটাই দাও, এইটাই দাও।
একটা এইটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা চল, তোকে একটা বড় সাইজের দিচ্ছি, ঠিক আছে?
একদম
চল বাড়ি গিয়ে একদম গরম গরম বাসমতি রাইসের সাথে খাবি, ঠিক আছে? তার সাথে নে তোর জন্য দুটো মামা, যেহেতু আমার মামা ভাগনা তাই দুটো তেজপাতা ফ্রি, ঠিক আছে?
একদম একদম একদম। তেজপাতা। Thank you, thank you, thank you.
যা পিছনে চলে যাও। চলো এগিয়ে আসো মামা, এগিয়ে আসো।
পাবো ঠাকুর, পাবো।
পাবে পাবে পাবে।
গরম গরম কাতলা কালিয়া। ও হো, হলো না, যাও পিছনে চলে যাও।
বাবা
চলো চলো চলো, গরম গরম কাতলা কালিয়া।
চলো দেখি,
ও হো দাদা, কাতলা লাভার, কাতলা
মিস হয়ে গেল।
দাও,
লাভারই কাতলা খেতে পারলো না। চলো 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 চলো। এই তো এক পিস, এক পিসের বেশি আজকে হবে না মা।
এই তো।
একটা ঘাড়া দি মা, একটা ঘাড়া।
দে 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 দে।
চলো মা, খাবে বাড়িতে গিয়ে একদম জমিয়ে খাবে কিন্তু মা, ভেঙে রয়ে গেছে।
ওটাও খেতে খুব স্বাদ, ঘাড়াটা খেতে খুব স্বাদ।
দারুণ খেতে হবে, দারুণ।
দারুণ দারুণ।
যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো, এগিয়ে আসো, আজকে হবে।
জারুপুর একটা নে মা, কি দিয়ে ভাত খাবি?
এই তো আমার আমার ছোট বোন, সেও কিন্তু জিতে না। বল কোন পিসটা খাবি?
দেখে দাও, এটা দাও।
এইটা, এই পিসটা খাবি তুই। দেখো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে খাবি, আর একটু আর একটু কাগজি লেবু অথবা গন্ধরাজ লেবু উপর দিয়ে ভাতে ছড়িয়ে দিবি ভাতের মধ্যে, ঠিক আছে? আর ভাতটা কিন্তু অবশ্যই ধোয়া ওটা ভাত হতে হবে, ঠিক আছে?
দারুণ,
কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
চলো দেখা যাক আমার শাশুড়ি মা, ই হি মা, একটুর জন্য তোমার হচ্ছে না।
আমি আমি
হবে হবে, মন খারাপ করেন, এর পরের বার হবে।
হবে হবে হবে।
চলো চলো। এই তো দিদি, আবার একটা দিদি, প্রত্যেক ঘাড়া দিদি, ঘাড়াটা ভালো খাও দিদি।
দাও একটা ঘাড়া দাও আমাকে, আমি ওটা খুব ভালো খাই, হেব্বি ভালো খাই,
তবে এই দর্শক বন্ধুদের কথা দিয়ে যেতে হবে, এই সুন্দর ঘাড়া খেতে হলে কিন্তু দিদি তোমাকে একটু সরু চালের বাসমতি রাইস নিতে হবে, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা নিতে হবে, আর একটা গন্ধরাজ লেবু উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দুটো শসা কুচি আর পেঁয়াজ কুচি নিতে হবে।
তাই করব একদম। ও বাঙালি এখানেই শেষ
বাঙালি এখানে শেষ, তাই না?
একদম।
চলো চলো ভাগনা, চল চল ফ্লিপ কর ভাগনা। চলো চলো ভাগনা, এই তো ভাগনা। আচ্ছা ভাগনা, কোনটা দেবো বল?
দাও এইটা দাও, এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ
এই ঘাড়া ভাগনা, এই ঘাড়া খেলে তো তুই এই ঘাড়া খেলে তো আর উঠতে পারবি না রে ভাগনা। তবে মাথায় রাখিস ভাগনা, যে ভাতটা নিবি এই ঘাড়ার সাথে, সেই ভাতটা যেন অবশ্যই ধোয়া ওঠা বাসমতি রাইস হয়।
দেরাদুন রাইস হলে তো আরো ভালো।
দেরাদুন বাসমতি তো ব্যাপারটা একই
একই ব্যাপার, একই ব্যাপার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
একই, ধোয়া ওঠা হতে হবে। আর পারলে পারলে একটু গরম গরম নিবি, ঠিক আছে?
অবশ্যই।
আর তার সাথে একটা কাঁচা লঙ্কা নিস কিন্তু, ঠান্ডা ভাত ভালো খাস।
কিন্তু আমি কিন্তু তোমার ঠান্ডা ভাত ভালো খাই, আমি কিন্তু ঠান্ডা ভাত ভালো খাই।
আচ্ছা, তার সাথে গরমের মজাটাই বুঝিসনি, কিন্তু মাথায় রাখ তার সাথে একটা কাঁচা লঙ্কা কিন্তু মাছ নিতে হবে। দর্শক বন্ধুরা তোমরাই বলো আমি ঠিক বলছি তো?
একদম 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 একদম,
একদম শেষ।
এখানেই কিন্তু বাঙালি শেষ, তাই না? চলে আসো বাবা, এগিয়ে আসো।
কুপুকাত
ঠাকুর একটা
কাকু, হবে হবে,
চলো চলো চলো
মাছ কি নিতে পারবো না?
হতেই হবে, হতেই
চলো চলো চলো,
হবে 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 হবে,
হবে কাকু।
এই তো
মাছ
লাভলি।
চলো বাবা, কোনটা কোনটা দেবো বলো, কোনটা দেবো, কোনটা দেবো?
পেয়ে গেছি। আমারে আমারে এই এইটা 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 এইটা, হ্যাঁ ঘাড়া ছাড়া কি তাই কি,
এই ঘাড়া? তুমিও ঘাড়া? ঘাড়ার টেস্ট কি বেশি নাকি?
হ্যাঁ
কাতলা মাছের রাজা কি ঘাড়া?
তাহলে তাছাড়া কি, হ্যাঁ এই
সবাই সেটাই নিচ্ছে।
এই ঘাড়ার সাথে কিন্তু বাবু অবশ্যই একটু স্যালাড নিয়ে নিও, ঠিক আছে?
নে, এই একদম
যাও পিছনে যাও, চলে আসো চলে আসো।
এই যে কাতলা লাভার, কাতলা
রাজীব দা, কাতলা লাভার,
আমার তো হচ্ছে না।
লাভার,
কাতলা লাভার সবাই পেয়ে যাচ্ছে, তুমি আর আমার
সব ভালো ভালো পিস পড়ে আছে।
ওহো,
মা পাইনি। চলো
একটা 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 একটা
কাতলা লাভার একটা পাও।
এ সামনে থেকে চলে যাচ্ছে, সামনে থেকে চলে গেল।
দাদা সামনে থেকে চলে যাচ্ছে, এগিয়ে আসো। আচ্ছা কে আসো, মা এগিয়ে আসো। চলো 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 চলো। এই তো প্রত্যেক দানে দানে এইটা এইটা খাবে মা, এটা তো কাটা ভরা।
এই তো ওই মাছটা দেয় ওই। হ্যাঁ এইটা ভালো খাই আমি
মা শোনো, তুমি তো এইটা ভালো খাচ্ছ, এর সাথে কিন্তু অবশ্যই কিন্তু মা কাঁচা লঙ্কা নিতে ভুলবে না কিন্তু, আর লেবু এক টুকরো ফেলে নিও পাতে, ঠিক আছে?
একদম। নেব।
যাও পিছনে চলে যাও, এগিয়ে আয়, দেখা যাক আমার শালিকা কি পারে। চলো চলো চলো, ও হো চলে যাও। আচ্ছা শোন, তুই যদি এবার ফ্লিপ করতে পারতিস, আমি তোকে বলতাম ভাতের মধ্যে দুই চামচ লবণ নিবি, তাহলে ও হো হলো না।
এই দুই পিস পাইছি, আপনি এক পিস আমি এক পিস।
চলো চলো চলো,
আরে হলো না গো আমার।
চলো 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 চলো, এই তো বল কোন পিসটা দেবো, বল কোন পিসটা দেবো?
বাস, সাবাস সাবাস,
দেবে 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 হচ্ছে এবার একটু এইটা দাও, এইটা এইটা, হ্যাঁ সব ডিফারেন্ট ডিফারেন্ট আমার এখানে একদম।
এই পিসটা, এই পিসটা খাবি? ডিফারেন্ট ডিফারেন্ট নিবি। এই পিসটা, এই পিসটা কিন্তু একটু কাটা হতে পারে মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, এইটাতে তো কোনো কাটা নেই।
ও মামা কেমন খাবি বল?
তিন পিস, হেভি, দারুন
দারুন
আর
দারুন
দারুন,
দারুণ না?
দারুন,
যা মামা পিছনে চলে যা, আজকে রবিবারের দিন, দারুণ কেন খাবি না বল?
একদম একদম।
তাই তো,
রবিবার মানেই হলো বাঙালির খাওয়া দাওয়া।
একটুর জন্য কাকু।
একটুর জন্য স্লিপ কেটে পড়ে গেল।
আরে কাতলা লাভার তুমি একটা তো পাও,
আমার হচ্ছেই না, আচ্ছা হচ্ছে না, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস হয়নি ঠিক
কাতলা লাভার আজকে হবে
একটা তো পাও।
মতো। একটা একটা
এই তো দাদা
পাবে না মানে
কাতলা, তোমার মনে যেটা ভালো মনে হচ্ছে সেটাই দাও।
বলো কোন পিসটা দেবো বলো? হ্যাঁ দাদা তুমি বলো কোনটা দেবো?
পেটির মধ্যে তেল তেল ভাব, একটু
উজ্জ্বল পেটি ভালো খায়।
পেটি, পেটি দাদা, পেটি কি লম্বা গুলো মারবো এক কিলোমিটার জুড়ে এইটা মারবো নাকি হাফ কিলোমিটারের মারবো?
সাদা সাদা ভাব হবে না? হাফ না, এক কিলোমিটার দু কিলোমিটার যেটা আছে।
এক কিলোমিটার দু কিলোমিটার তাহলে এইটা দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো
তাইলে দাদা
যেটা আছে সেইটা দাও।
দেখো দেখো,
তাইলে এই কাতলা এই এই পেটি মারছি তোমার জন্য, ঠিক আছে দাদা?
একদম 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 একদম।
দুই কিলোমিটার লম্বা ওটা।
দাদা ও দাদা একটু খেয়ে দেখাও দাদা, দেখি দাদা এই চর্বিটা দাদা তোমার দরকার।
ও হো ও আমি লোভ সামলাতে পারছি না। হা হা, হুম
ও বন্ধু দেখো পাটে পাটে খুলে যাচ্ছে, পাটে পাটে খুলে যাচ্ছে দাদা।
হুম, দেখো, ও
একটু হা করো দাদা, একটু হা করো, এটাই তোমার দরকার। ও কেমন খেতে তাহলে?
আমি কথা বলতে পারছি না।
সুমি সিম্পল মানে কি নিত্য নতুন।
আর নিত্য নতুন হতেই পারে।
চলো চলো যাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো মা, এগিয়ে আসো।
দারুন দারুন।
চলো ফ্লিপ করো, ফ্লিপ করো। এই হে যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও। চল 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 বোন বোন আরেকটা। এ হ্যাঁ চল তোল তোল তোল, পারবি না নিতে, পারবি না, এক পিসি এনাফ তোদের জন্য। ইস রে হলো না, হলো না, হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে না,
ও হো দিদি
এই যে
দাও একটা পেটি দাও আমাকে।
পেটি দেবো দিদি, পেটি ছোট দিচ্ছি দিদি, ছোট দিচ্ছি, তোমার পেট ছোট তাই তো।
হ্যাঁ ছোটটাই দাও, ছোটটাই দাও। হ্যাঁ কারণ এতটা আমার লাগবে না।
ও তিন পিস তো দিদি পারবে খেতে, পারবে?
হ্যাঁ যথেষ্ট যথেষ্ট। হ্যাঁ পারবো, আমার ছেলে আছে, বর আছে, দিয়ে খাবো।
ছেলে বর আছে, আচ্ছা আচ্ছা এগিয়ে আসো। বন্ধুরা দেখো আজকে কিন্তু কাতলার কালিয়াগুলো, ই হি শান্টু কি করছিস? না পেয়ে না পেয়ে শান্টু আজকাল খুব বিব্রতার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আজকাল মেয়েরা বাপটার কথা ভুলে যায়, আগে ছেলে বরের কথা চিন্তা করে। দেখি আমি একটা পারি নাকি নেতে।
বাবা পারবে, পারবে কাকু, পারবে তুমি। এই তো নাও
হ্যাঁ
এই তো একটাই বাবা,
নাও
একদম এইটা এইটা বড়টা বড়টা।
এইটা।
তাহলে কি
নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
চলো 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 চলো
তাই কি ছোট নেবো নাকি?
তাই তো,
চলো।
আমিও এক কিলোমিটার লম্বা এইটার একটা নেব।
ও কোনো কথা হবে না, যাও যাও পিছনে চলে যাও।
এক কিলোমিটার, ওইসব কথা হবে না।
একদম ঠিক ঠিক
চলো চলো চলো
হ্যাঁ দাও বলছো না, দাও না।
ঠিক
আরেকটা আরেকটা আরেকটা
এই দেখো
ঠিক একদম।
দরকার, আরেকটা দরকার।
চলো চলো চলো। ও হো বন্ধুরা এইরকম কাতলা কালিয়ার সাথে আর কিচ্ছু চাই না, এগিয়ে আসো, ফ্লিপ করো, কাতলা কালিয়া লুটে নাও।
আর হলো না, হলো না, ঠিক আছে চলো, এটাই চলবে আমার।
এই তো বলো কোনটা নেবে?
এই তো দারুন দারুন।
এইটা পেটি নেবে মা?
হ্যাঁ
এটা ঘাড়া নিতে পারতে মা, না ঘাড়া একটা নিয়েছো তাই না?
নিছি। হ্যাঁ এই
চলো বন্ধুরা এই দেখো তুলে দিলাম, যাও পিছনে চলে যাও, দেখি এগিয়ে আসো।
আমার তো আর হচ্ছেই না।
এখনো আর তিনটে পিস আছে, দেখা যাক। এই তো চল পেটি, পেটি লাভাররা মেয়েরা মানে বেশিরভাগই পেটি লাভার হয় আমি জানি।
চলো এটা দাও।
চলো, ও কোনো কথা হবে না। কেমন কেমন রে বল কিছু, যাও দেখা যাক পারো কিনা।
দারুণ।
এই তো চলো
বাবা বেয়াইয়ের কি আনন্দ দেখো।
জয় বাবা দেবো সবাস।
চলো চলো চলো, বলো তোমাকে,
বেয়াই একদম কান্না করছিল।
বলো তোমার
আমি তো চিন্তা করতেছি,
দাও না
ঘাড়া,
হায় রে কপাল।
হ্যাঁ আমি কাতলা বেশ ভালো খাই না।
ঘাড়া ভালো খাও, কিন্তু এটা তো কাটা, তাই কাতলা এই নাও, ঘাড়াই নাও, ঘাড়াটা ভালো হবে খেতে। চলো ভালো খাও।
নবদ্বীপের জয়।
চলো আর এক পিস, সেই কে লাকি, লাকি পার্সন আর এক পিস পাবে।
দেখি আমি পাই কিনা।
চলো চলো চলো, হে যাও এগিয়ে আসো, আর এক পিস লাকি পার্সন পাবে, আর এক পিস।
আরে আমি পেলাম না।
চলো চলো, এই তো শেষ ভালো যার সব ভালো তার।
এই তো শান্টু।
আমার ভাগনা মশাই চার পিস লুটে নিল।
দাও চারটে, সব থেকে বেশি আমি মনে হয় পেয়েছি।
বাবা সব জাম্বো সাইজের
ও ভাগনা মশাই,
চারটে
কাতলা পিস, এক
হ্যাঁ
চারটে।
বল বল ভাগনা মশাই,
একটা জাম্বো সাইজ.
বলো
এই সুন্দর সুন্দর খেলা কোথায় দেখা যায়?
তুমি simple life.
Sumi simple life, only Sumi simple life.
আর ভাগনা মশাই, তোদের তোরা আনন্দিত কি আনন্দিত না বল?
প্রচন্ড প্রচন্ড আনন্দিত।
অবশ্যই আনন্দিত, অবশ্যই।
আজকে সবাই খুব
Seventy-five years later.
দিলাম গরম গরম হাঁসের মাংস ঢেলে, দিলাম গরম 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 গরম
আরে বাহ,
ফাটাফাটি।
হাঁসের মাংস ঢেলে।
আর রাখলাম প্লেট, রাখলাম প্লেট।
আনলিমিটেড ব্যাপার খেলো।
এই দিলাম বটল, ফ্লিপ করে দেখান।
চলো মা, চলো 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 চলো, গরম গরম মাংস, চলো চলো ফ্লিপ করতে।
একদম চলো চলো।
এ হে
কি ধোঁয়া উঠছে দেখা, ধোঁয়া কি ধোঁয়া,
Unlimited flip, unlimited,
ধোয়া উঠছে পুরো একদম একদম আনলিমিটেড, যে যতটা ফ্লিপ তত পিস মাংস।
unlimited flip.
এই তো জোরদার এক পিস মাংস,
দারুন দারুন দারুন।
এক পিস এক পিস।
এক পিস, এক পিস আমার হয়।
এক পিস মাংস, এক পিস, এক পিস গরম গরম মাংস,
চর্বির পিস নিয়ে নিয়েছি,
চর্বির পিস, চর্বির পিস।
বাবা ঠিক আছে।
দেখো দেখো।
ও হো, কি করছো কি করছো, এগিয়ে আসো, চলো ফ্লিপ করো শান্টু।
এই রাম কি হলো,
এ হ্যাঁ, আজকে কিন্তু যতগুলো ফ্লিপ ততগুলো গরম গরম ধোয়া ওটা হাঁসের মাংস। ও হো, হলো না।
প্রথম দিনই পারলাম না।
ঠিক আছে চলো চলে আসো,
ও ধোয়া উঠছে তো মাংসে।
পারবে পারবে।
চলো চলো।
জয় মা।
এ হে, হলো না হলো না।
জয় মা। আরে মাংস চলে যাবে হাতের বাইরে। যাবে না যাবে না যাবে না যাবে না।
ও হো, ও হো, এক
দুই,
মাত্র একটা, ঠিক আছে, একটা একটা ভালো দেখে নিতে হবে।
পিস, এক পিস গরম গরম হাঁসের মাংস।
নলি পিস, নলি ও নলি বড্ড ছোট কাকু। এই যে
বড় বড় নিতে হবে।
চলো চলো চলো,
এই যে,
যাও যাও,
চলো চলো, নিন।
হতেই হবে, হতেই হবে। এক,
এই তো এক পিস,
দারুন দারুন দারুন।
দুই,
দু পিস, এক পিস। চলো এক পিস গরম গরম যে কোনো জায়গা থেকে নিতে।
এক পিস।
ও কেমন হবে খেতে?
এই এই এক পিসের দাম হচ্ছে একশো টাকা, জানো তো।
দারুন দারুন, একদম একদম।
চলো চলো, এই তো জোরদার তালিয়া, এই তো দু পিস, দু পিস।
দারুন। তিন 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 দুই।
দিদি দুই।
দিদি সুমিত সিম্পল লাইফ আজকে আনলিমিটেড গরম গরম হাঁসের মাংস, আলু কম্পালসারি সবার জন্য, কিন্তু এক পিসের বেশি নিতে পারবে না।
বলো। এক। আচ্ছা আলু কি ফ্রি? দুই। আমি তো একটাই নেবো, আমি আলু খেতে খুব ভালোবাসি তো তাই।
চলো এগিয়ে আসো,
হ্যাঁ, এর জন্য বন্ধুরা তো কমেন্টস করে আলুর মতন হয়ে গিয়ে আলু খায়।
হ্যাঁ
চলো চলো,
হবে না, এরম বলবেন না।
না না, হবে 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 হবে।
হবে হবে কাকু হবে।
এই তো
কাকু না।
চলো চলো,
দুই,
এই তো দু পিস।
কাঁপাইলো কাঁপাইলো।
তিন তিন তিন।
ওহো,
না, ঠিক আছে চলো
দু পিস,
দুটো খেয়েই যান।
চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাকু,
দু পিস, দু পিস।
বেরোচ্ছে না নাকি?
তাড়াতাড়ি, গরম গরম ধোয়া ওটা মাংস,
ও
দেখো, আহ
হ্যাঁ
ফাটাফাটি ফাটাফাটি,
এই দেখেন,
ওরে বাবা, হ্যাঁ
এই দেখো
চলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ইস রে, ওরে বাবা, আলু আবার
একটা আলু, একটু গ্রেভি,
ও পরিপূর্ণ, পুরো পুরো
সব
ফাটাফাটি।
পরিপূর্ণ।
পরিপূর্ণ একেবারে।
পুরো, এ পুরোই দরকার।
চলো
আমরা যাচ্ছি খালে এখনো।
হবে হবে হবে।
এই
এক,
এক
তো
এক,
পিস,
দুই,
দুই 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 দুই,
আহারে
চলো চলো এক পিস।
এক পিস,
এক পিস, কোন পিসটা নেব তাই তো ভাবছি।
কাকু এত দেরি করলে হবে না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি
এইটা নেব। এই
চলো
করো।
এই বাস পেয়ে গেছি।
এ ব্যাস, চলো
কর, নিতে
চল মামা,
জমে গেছে কিন্তু।
হবে।
এই তো এক পিস,
হ্যাঁ হয়ে গেছে।
দুই,
দুই তিন
দুই,
তিন, চার,
পাঁচ চার
চার,
লাভলি, পাঁচ,
পাঁচ ছয়
পাঁচ,
ছয়, সাত,
ও
সাত আট নয় দশ।
আট, নয়, দশ, এগারো,
পুরো গামলা পড়ে গেল, পুরো গামলা।
দশ, দশ,
দশ পিস। সুস্মিতা দির ছেলে,
একদম
দশ পিস।
সুস্মিতা দি তোমার তো গর্বের বিষয়।
ফাটাফাটি, একদমই তাই একদমই তাই।
সুমিত সিম্পল লাইফে গিয়ে তো ফাটিয়ে দিয়েছে পুরো।
বড় বড় দেখে দেখে নেবো।
দশ পিস
এই যে এক
ও
ভাই, এত খেতে পারবি তো?
পিস।
তুই একা এত খেতে পারবি?
আমি সবাইকে দিয়ে খাবো, আমি সবাইকে দিয়ে খাবো, একা খাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, নে দিদাকে দিস একটু।
চল ফটাফট নে, ফটাফট নে,
দুটো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
তিনটে, একদম চারটে, পাঁচটা,
গুনছিস তো দাদু ভাই?
বেছে বেছে নিচ্ছে।
পাঁচটা,
ছটা।
ছটা, সাতটা, আটটা, এটা ছোট নিলাম, নটা, আর একটা আলু নিলাম।
সাত, আট,
আলুটা
আলু তো এমনি
আ এমনি
সবার জন্য ফ্রি, আর
খাবি, আলু এমনি
আলু
একটা মাংস পাবি।
আলু এমনি পাবো।
এমনি।
নে।
দশ।
চল।
একটা রসুন নে দাদু ভাই, একটা রসুন নে।
আচ্ছা এত ভালো করেছে, একটা রসুন দরকার আছে।
এই যে নিলাম রসুন।
অবশ্যই।
ফাটিয়ে দিলি রে, আর না পেলেও চলবে।
পুরো full package, full package,
ধামাকা ধামাকা, চল দেখি।
full package.
ধামাকা
ও অনেক পেয়েছিস, অনেক পেয়েছিস।
আমি পেলাম না।
হয়ে যাবে, কর, হবে।
নাও নাও, চেষ্টা করো। হবে হবে হবে।
ও হো,
চলো এবার আমি, ও আমার এক পিস।
একটুর জন্য হলো না রে।
আহা দৌড়, এই একটাই খেতে হবে দৌড়।
চলো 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 এগিয়ে আসো। শান্ত এখনো পর্যন্ত চ্যাম্পিয়ন বয়, champion.
আ বৌদি কি করলেন আপনি?
Man of the match.
এই তো এবার মা হবে ম্যান অফ the series,
দুই
কাবু আনছে কাবু।
এবার মা হবে ম্যান অফ the series.
তিন চার তিন,
চার, তিন,
মাসালা কাঁপিয়ে দিয়েছে। এক,
মার ছেলেই তো আজকে কামাল করে দিয়েছে।
একদম তাই।
দুই, তিন। একটা রসুন নিলাম, কই গো রসুন?
খুঁজে নিতে হবে তোমাকে, কেউ খুঁজে দেবে না।
এই যে পেয়েছি পেয়েছি, এই যে পেয়েছি পেয়েছি।
ফুল প্যাকেজ নিয়ে যাচ্ছে মায়ের মা আর ছেলে দুজন মিলে, ফুল প্যাকেজ।
চলো কাকু মারো।
ঠিক আছে।
ওহো
আরে হবে না, হবে না, সরেন। এখন আমি যাব, আমার এখন পালা, আমি দেখবেন কয় পিস নেই।
বুঝতে পারলাম তো, আপনি আমার পিছনে আছেন, আমি পাবো না বুঝতে পেরেছি। এক, ব্যাড লাক।
ওহো,
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
এই বোতলই তো পড়ে গেল।
চলো চলো চলো, চলবে এবার শান্টু।
এবার কি শান্তুর পালা?
হ্যাঁ আবার টান সেন্ট্রাল পালা।
আবার তোর পালা এসছে।
আবার দশটা নিবে দাদু ভাই।
এক,
এক,
এক
দুই, ব্যাড লাক দাদু ভাই, ব্যাড
আহা, মিস্টেক
ওহো,
লাক।
এক
মিস্টেক।
চলো চলো
এক পিসেই খুশি থাক মামা।
যাই এগারো পিস মাংস হয়ে গেছে, আর কি করবে নিয়ে?
ঠিক না, ছোট দেখে একটা নিলাম।
চলো,
যা যা, তাড়াতাড়ি সর, তাড়াতাড়ি সর।
এবার আমাকে নিতেই হবে, যে করেই হোক।
পারবি পারবি পারবি।
অবশ্যই পাবে, হবে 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 হবে।
হবেই হবেই হবে
জয় মা, মা গো মা। হবে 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 হবে।
হবে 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 হবে।
এক,
আহ
ওহো
গুনতেই পারলাম না। ঠিক আছে চলো।
তুমি মন আহ
ওহো,
হচ্ছে না, হচ্ছে না গো মাংস।
কি করছো?
হচ্ছে না।
পাচ্ছ না।
বোতল পড়ে যাচ্ছে তো।
বৌদি হতেই হবে
আমার হচ্ছে না গো।
একটা বাচ্চা ম্যান অফ the match হয়ে গেল, একটা বাচ্চা ছেলে।
এবার, এবার হতেই হবে।
এই তো,
এক, দুই,
এক, দুই, তিন, তিন,
দুই
তিন,
তিন, দুই।
দুই, তাও দুই পিস পেয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা তো এক পিস দিই এখন পর্যন্ত।
এক। দুই। আর আলু নেবো একটা, রসুন নেবো একটা, রসুন
হ্যাঁ নিন নিন নিন, আপনার আলু খাওয়া ঠিক না তো।
ও ফুল প্যাকেজ, ফুল
হ্যাঁ রসুনটা খান, আলুটা খাওয়া আপনার পক্ষে ঠিক।
একটা কাঁচা লঙ্কা নেবো।
ওরে বাবা, কিছু বাদ দিল না।
বাবা, জমিয়ে খাবে, জমিয়ে
ফুল প্যাকেজ, পুরো ফুল প্যাকেজ।
হ্যাঁ
জমিয়ে খাবে।
চলো,
বাহ, এইবার সুস্মিতা এক,
এক, দুই,
এক,
এক এক এক,
ব্যাড লাক। ঠিক আছে,
হলো না, হলো না। ঠিক আছে চলো আর এক পিস।
যা পেয়েছো হয়ে আর কি করবে।
হ্যাঁ দু মা ছেলেই
ঠিক আছে।
মার ছেলে কামাল করেছে।
তো কামাল করে দিল।
এক,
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 এক দুই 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 দুই
দুই,
দুই,
এই তো
তিন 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 তিন,
তিন তিন তিন।
তিন,
এই তাই কাকু নাচ কোথায়?
চার চার চার,
তিন।
তিন।
তিন পিস নাও, নিয়ে নাও।
কাকু, কাকিমার স্বামী তো আজকে ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ বলো।
চলো, কাকিমা ভিডিওটা দেখছে, কাকিমা অসুস্থতার কারণে আসেনি।
আচ্ছা, এক, দুই, তিন,
আহ লাভলি।
গলি গলি।
আরে বাপ রে,
চলো চলো চলো,
হ্যাঁ
কাকু ফাটিয়ে দিয়েছো তো।
তুই তো
কি করছেন দাদা?
হয়নি হয়নি, খেলা কিন্তু শেষের পথে।
না দাঁড়াও দাঁড়াও,
আমি দশ থেকে এক গুনবো, এর মধ্যে টেন,
দে মামা, দে দে মামা। দাঁড়াও দাঁড়াও,
নাইন, ওহো,
এই দাঁড়াও দাঁড়াও
আরে
এইট,
দাঁড়ান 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 দাঁড়ান, ক্যান্ডিডেট রয়েছে আমাদের।
সেভেন,
দাঁড়াও দাঁড়াও,
সিক্স,
ইস,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফাইভ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে
ফোর, এই তো
ও পড়তে পড়তে দাঁড়িয়ে গেছে।
গেছে।
ফোর। নাও নাও নাও, তাড়াতাড়ি দাঁড়াও। ফোর ফোর ফোর, চলো থ্রি,
একবার,
নাও নাও নাও,
ও কাকু শেষ সময় এসে তো ধামাকা।
দুই, দুই,
দুই,
তাড়াতাড়ি নাও। থ্রি, থ্রিতে আটকে আছে, তাড়াতাড়ি নাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এক, দুই,
চলো, টু,
দাঁড়াও দাঁড়াও,
হয়নি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা লাস্ট সুযোগ পাবো।
ছাতা
ওয়ান,
তাড়াতাড়ি বাবা, হয়নি। সর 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 সর।
সজল সজল সজল,
রাজীব দিতে দে।
ওয়ান, ও
রাজীব রাজীব
স্টপ,
যাও না, তুমি যাও না কেন?
রাজীব দাঁড়ান দাঁড়ান।
স্টপ। আচ্ছা রাজীব দাকে দিয়ে শেষ।
দাঁড়াও দাঁড়াও, আরেকটা আরেকটা আরেকটা।
স্টপ স্টপ, না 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 না, আর হবে না, আর হবে না, আর আর হবে না। এক মিনিট দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, আর নেবে না, না না না, এটা কিন্তু ইল্লিগাল মা, ব্যাস আর না, ইল্লিগাল জিনিস চলবে না।
একটা নেবো আমি।
সুমিত সিম্পল লাইফ মানে সত্যিকারের খেলা,
নিত্য নতুন সত্যিকারের খেলা,
সত্যি করে খেলা, জেনুইন খেলা,
একদম
একদম।
একদমই তাই।
তো বল আজকে খেলা তোমাদের কেমন লাগলো?
ভদ্রোচিত খেলা।
দারুণ লেগেছে, দারুণ।
দারুণ দারুণ দারুণ,
এই ধোয়া ওটা হাঁসের মাংস, আর দেখো একদম তেল, তেলের হাঁসের মাংস, তাই না?
দেখো একার জন্য এটাই যথেষ্ট, আমি জিতে নিয়েছি আজকে।
একদমই একদম তাই।
এই।